হোমমেড জুয়েলারি পছন্দ করেন কিন্তু বানাতে পারেন না, এই ভিডিওটা তাদের জন্য। হ্যালো এভরিওয়ান, আমি চৈতি। আমি আজকে আপনাদের সাথে আমার ব্লাউজের বেঁচে যাওয়া টুকরা কাপড় দিয়ে একটা diy jewellery বানাবো। তো জুয়েলারি বানানোর জন্য এখানে আমি মিষ্টির বক্সের নিচের অংশের যে কার্ডবোর্ডটা সেটা ব্যবহার করছি। এটাকে আমি গলার সেট বানাবো, এই জন্য আমি একটু চওড়া করে কেটে নিয়েছি। আপনারা যে যেরকম সাইজের বানাতে চান ঠিক সেরকম সাইজ অনুযায়ী এটাকে কেটে নেবেন। এরপর এটা অনুযায়ী কাপড়টা কেটে নেবেন। তবে কাপড় কাটার আগে অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে আপনারা কোন ডিজাইনটা কাপড়ের সেন্টারে রাখতে চান। ওই ডিজাইনটা মাঝখানে রেখে তারপর বোর্ডটা বসিয়ে চারপাশে কাপড়টা কেটে নেবেন, হাফ ইঞ্চি জায়গা বেশি রেখে। এরপর বি সেভেন থাউজেন্ড গ্লুর সাহায্যে কাপড়টাকে লাগিয়ে নিচ্ছি বোর্ডের সাথে। আর বি সেভেন থাউজেন্ড গ্লুটা আপনারা আমার পেজে পেয়ে যাবেন, এটার মূল্য মাত্র একশো দশ টাকা। এই বি সেভেন থাউজেন্ড গ্লুটা দিয়ে কিন্তু মূলত কাপড়ে পুঁতি পাথর বা স্টোন লাগানো হয়ে থাকে। এক পাশে কাপড় লাগানো হয়ে গেলে আমি পেছনের অংশে কাপড় লাগিয়ে নিব এবং এইভাবে আমি দুইটা কানের দুল এবং আংটির জন্য বেস তৈরি করে নিয়েছি। এরপর আমি এই বেসগুলোকে কাটিং মিরর দিয়ে ডিজাইন করব। কাটিং মিরর দিয়ে ডিজাইন করার জন্য এখানে আমি এক ইঞ্চির একটি মিরর ইউজ করছি, যেটার মূল্য মাত্র বিশ টাকা, এবং সাইড দিয়ে কাটিং মিরর ইউজ করছি যেগুলোর দাম ষাট টাকা প্যাকেট। এক প্যাকেটে আপনারা একশো পিস মিরর পেয়ে যাবেন। আর কানের দুল এবং আংটির জন্য এখানে আমি ত্রিভুজ আকৃতির মিরর ইউজ করেছি এবং সেন্টারে রাউন্ড মিররটা ইউজ করেছি ছোট সাইজ। এই কাটিং মিরর এবং বক্সে যাবতীয় যা কিছু দেখতে পারছেন সবগুলো কিন্তু আমার নিজের পেজের, আপনারা চাইলে এগুলি পারচেস করতে পারেন। আর অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। এরপর আমি কানের দুলগুলোর সাথে হুক লাগিয়ে নিচ্ছি। এই হুকগুলো জোড়া পাঁচ টাকা করে এবং রিং বানানোর জন্য রিংয়ের বেসটা লাগিয়ে নিচ্ছি, যেটার দাম প্রতি পিস দশ টাকা করে। আর এখানে আমি টার্সেল বানানোর জন্য লাচ্ছি সুতা ইউজ করছি, যেটার দাম পনেরো টাকা পিস বা বিশ টাকা পিস হয়ে থাকে জায়গা ভেদে। আর এই লাচ্ছি সুতাটা আপনারা চাইলে স্কিপ করে টার্সেল ব্যবহার করতে পারেন। টার্সেল কিন্তু আপনারা আমার পেজে পেয়ে যাবেন, পেজটা ঘুরে আসতে পারেন। যারা ইউটিউব থেকে ভিডিও দেখছেন তারা কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্কটা পেয়ে যাবেন। আর যারা টিকটক থেকে দেখছেন তারা আমার টিকটকের বায়োতে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। তো এখানে লাচ্ছি সুতার খোলার নিয়মটা তো আপনাদের দেখিয়ে দিয়েছি কিভাবে লাচ্ছি সুতা খুলতে হয় কোনো জট লাগানো ছাড়াই। এরপর এই লাচ্ছি সুতাকে আমি সুন্দর করে বেনুনি পাকিয়ে নিয়েছি এবং নিচে কিছুটা সুতা এক্সট্রা রেখেছি যাতে এটা একটা টার্সেলের মতো শেপ আসে। এরপর এই বেনিটাকে সোজা করে নিয়ে গ্লুর সাহায্যে পরের সাথে লাগিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পেরেছেন আমার কানের দুল, রিং এবং গলার সেটটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন রয়েছে চুড়ি। তো চুড়ির বেসগুলো মাত্র দশ টাকা জোড়া। এখানে বিভিন্ন সাইজের চুড়ি আপনারা পেয়ে যাবেন। আপনারা আপনাদের হাতের মাপ দিলে চুড়িগুলো কিনতে পারবেন। চুড়ি বানানোর জন্য আমি এক ইঞ্চি চওড়া কাপড় নিয়েছি। এই কাপড়টা প্রথমে একবার গ্লুর সঙ্গে লাগিয়ে তারপরে চার পাশ দিয়ে ভালো করে পেঁচিয়ে নেওয়ার পর সর্বশেষ যে কাপড়টা সেটা চুড়ির সঙ্গে গ্লু দিয়ে ভালো করে লাগিয়ে নেব। এরপর এখানে আমি সাদা চুমকি ব্যবহার করছি। এই চুমকিগুলোর তোলা মাত্র পঞ্চাশ টাকা করে, দুই তোলা নিলে আপনারা নব্বই টাকায় কিনতে পারবেন। চুমকিগুলো আমি কলমের মাথায় একটু পরিমাণে গ্লু লাগিয়ে চুড়ির সঙ্গে লাগিয়ে নিচ্ছি। তাহলে আমার হোমমেড গয়নার ডিজাইন আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এবং এই সকল প্রোডাক্ট অর্ডার করতে এক্ষুনি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করুন। আজকের ভিডিও এই পর্যন্তই। কোনো কিছু জানার থাকলে কমেন্ট করুন। টাটা।